নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে কিছুদিন আগেই যে একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছিল, যার প্রভাবে কিন্তু টানা দু থেকে তিন দিন কিন্তু বৃষ্টি হয়েছিল। এর ফলে ধানের জমি থেকে শুরু করে চারিদিকে বন্যা, হ্যাঁ, এবং বন্যার ফলে ঘরবাড়ি ডুবে যাওয়া, চাষের জমি ডুবে যাওয়া ইত্যাদি কিন্তু হয়েছে। বিশেষ করে ফসলের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, ধান থেকে শুরু করে শাকসবজি থেকে শুরু করে অন্যান্য ফসলের। তো যারা ফসল লাগিয়েছেন তাদেরকে ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে, সে ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, ঝাড়খণ্ড রাজ্যের চান্ডিল ড্যাম ও ও গালুডি ব্যারেজ থেকে ছাড়া জলে ঝাড়গ্রামের সুবর্ণরেখা নদী ফুঁসছে। নদীর জল বাঁধ উপচে নয়াগ্রাম, গোপীবল্লভপুর এক এবং দুই ব্লকের বিঘার পর বিঘা কৃষিজমি ভাসিয়ে দিয়েছে। শুধু এই যে ঝাড়গ্রাম জেলা, এই জেলায় নয়, বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, সমস্ত যে সকল জেলাতে ধানের জমি নষ্ট হয়েছে বা এই বন্যার ফলে কৃষিজমি নষ্ট হয়েছে, সেখানে কিন্তু ক্ষতিপূরণ দেবে। তাই সমস্ত জেলার যারা দর্শক বন্ধুরা ভিডিওটা দেখছেন, সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তারপর বলা হচ্ছে, বিপুল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বুধবার কৃষি দপ্তরের আধিকারিকরা জলে ডুবে থাকা কৃষিজমি পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্ত চাষিরা যাতে দ্রুত ক্ষতিপূরণ পান তার জন্য জেলা প্রশাসনের উদ্যোগ নেওয়া হচ্ছে। জেলা প্রশাসনের তরফ থেকে জেলা শাসক সুনীল আগরওয়াল বলেন, সুবর্ণরেখা তীরবর্তী এলাকার কৃষি জমিগুলি নদীর জলে ডুবে গিয়েছে, তবে অনেক জায়গায় জল নামছে। প্রাথমিক রিপোর্ট হাতে পেলেই ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে। ঝাড়গ্রামের নয়াগ্রাম, গোপীবল্লভপুর এক ও দুই ব্লকের পলি নদীর দুই তীরবর্তী পলি সমৃদ্ধ মাটিতে ধানের সঙ্গে নানা ধরনের সবজি চাষ হয়। জমিতে এবারও ধানের চারা লাগানো হয়েছিল। অনেক জমিরই ধান পেকে গিয়েছিল। নিম্নচাপের জেরে গত শুক্রবার থেকেই ঝাড়গ্রামেও প্রবল বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাতে সুবর্ণরেখা, তারফেনি, ডলুংয়ের মতো নদীগুলোতে জলস্রোত বেড়ে যায়। ঝাড়খণ্ডের চান্ডেল ড্যাম এবং গালুডি ব্যারেজ থেকে জল ছাড়ায় পরিস্থিতি আরও খারাপ হয়। এছাড়াও ডিভিসি থেকেও জল ছেড়েছে, পাঞ্চেত থেকেও জল ছেড়েছে। এর ফলে কিন্তু হুগলি, পশ্চিম মেদিনীপুর এখানেও কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। নদীর জল উপচে ও ছোট খাল দিয়ে ঢুকে নয়াগ্রাম, গোপীবল্লভপুর এক ও দুই ব্লকের বিস্তীর্ণ কৃষিজমি ডুবিয়ে দিয়েছে। গোপীবল্লভপুর এক ব্লকের শাস্ত্রা, আলমপুর, ধরমপুর, গোপীবল্লভপুর দুই ব্লকের মহাপাল, নয়াগ্রাম ব্লকের নরসিংহপুর, এছাড়াও সুখদেবপুর, যাদবপুর, মলমগ্রাম, পাতিনার মতো এলাকায় কৃষিজমি জলের তলায় চলে গিয়েছে। বৃষ্টির জমা জলে সাঁকরাইল ব্লকের কিছু জমি ডুবেছে। কৃষি দপ্তরের আধিকারিকরা জলে ডুবে যাওয়া কৃষিজমি পরিদর্শন করেন। সাসরা গ্রাম পঞ্চায়েতের হুমটিয়া গ্রামের চাষি বিষ্ণু সাহু বলেন, সুবর্ণরেখা নদীর ধারেই তাদের গ্রাম। বৃষ্টির জলে যে সবজিগুলো লাগিয়েছিল সেগুলো নষ্ট হয়েছে। এবার নদীর দেড় বিঘা জমির ধানও পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে।
ধান পেকে কাটার সময় হয়ে গিয়েছিল। চাষে বারো থেকে তেরো হাজার টাকা খরচ হয়েছে। পুজোর মুখে এই এলাকায় সব চাষি কম বেশি ক্ষতির মুখে পড়েছে। প্রশাসন যদি সাহায্য করে তাহলে কিছুটা হলেও সুরাহা হবে। সারিসা গ্রাম পঞ্চায়েতের ডুমুরিয়া গ্রামের চাষি তুষার মাহাতা বলেন, আমার দশ কাঠার মতো ধানের জমি ডুবে গিয়েছে, বেশিরভাগ ধানই পচে যাবে, ক্ষতি কিভাবে সামলাবো জানি না। নয়াগ্রাম ব্লকের মলম গ্রামের চাষি সীতারাম করণ বলেন, এই এলাকায় বেশিরভাগ কৃষিজমি জলের তলায়, ধানের সবটাই পচে যাবে। জল ছাড়ার কথা আগেভাগে জানালে প্রস্তুতি নিতে পারতাম। ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সভাপতি দুলাল মুর্মু বলেন, নয়াগ্রামে ব্লকের বিস্তীর্ণ কৃষিজমি জলের তলায় চলে গিয়েছে। নৌকা করে এদিন মলম পাতিনা এলাকাগুলো পরিদর্শন করেছি, ক্ষতিগ্রস্ত চাষিদের সঙ্গে কথা বলেছি। চাষিরা যাতে দ্রুত ক্ষতিপূরণ পান সেটা দেখা হবে। জেলার কৃষি আধিকারিক অজয় ভর্মা বলেন, দপ্তরের আধিকারিকরা এদিন নয়াগ্রাম, গোপীবল্লভপুর এক এবং দুই ব্লকের জলে ডুবে যাওয়া কৃষিজমি এলাকা পরিদর্শন করেছেন। কাল পরশুর মধ্যে প্রাথমিক ক্ষয়ক্ষতির রিপোর্ট পাওয়া যাবে। ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণও কিন্তু দেয়া হবে। শুধু এটা ঝাড়গ্রাম বলে নয়, হুগলি জেলাতেও দেয়া হবে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ, এছাড়াও আরও যে সকল জেলাগুলো নিয়ে ক্ষয়ক্ষতি হয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, সমস্ত জেলার কৃষকদেরই কিন্তু ক্ষয়ক্ষতির টাকা দেওয়া হবে। তবে কিন্তু বলে রাখি, আপনি বাড়িতে বসে থাকলে কিন্তু ক্ষতিপূরণের টাকা পাবেন না। আপনাকে কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের ফর্ম জমা করতে হবে, যেই ফর্ম বর্তমানে সেপ্টেম্বর মাসে জমা নেওয়া চলছে এবং এই সেপ্টেম্বর মাস পুরো কিন্তু জমা নেওয়া হবে। ফর্ম পাওয়ার জন্য আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ফর্ম ডাউনলোড করে নিতে পারেন, হ্যাঁ, বা আপনারা ফর্ম পঞ্চায়েতে বা কিষাণ মান্ডিতে বা এডি অফিসে গিয়েও সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। এবং কিভাবে ফিল আপ করতে হবে, কী কী কাগজপত্র লাগবে, সমস্ত কিছু আমরা চ্যানেলে ভিডিওর মাধ্যমে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্কও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো, আই বটনে ভিডিও শেষে দিয়ে রাখবো, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা খরচ হবে না, আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করলে তবেই কিন্তু সরকার যখন ক্ষতিপূরণের টাকা দেবে, বীমা কোম্পানি যখন ক্ষতিপূরণের টাকা দেবে, তখন কিন্তু আপনারা ক্ষতিপূরণের টাকা পাবেন। আপনি যদি কোনো বীমার আবেদন না করেন আপনি কিন্তু পাবেন না, যতই আপনার ক্ষয়ক্ষতি হোক। এটাই কিন্তু আপনাদেরকে বলে দিলাম। অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা শেয়ার করে আপনাদের এলাকার চাষিদেরকে জানিয়ে দেবেন বিষয়টা। আর আপনাদের ওখানে কোন ফসলের ক্ষতি হয়েছে, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।